এবছর মেডিসিনে নোবেল পুরস্কার পাচ্ছেন মেরি ই ব্রাঙ্কো, ফ্রেড রামসডেল এবং শিমন সাকাগুচি, পেরিফেরাল ইমিউন টলারেন্স সম্পর্কিত তাদের আবিষ্কারের জন্য। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা, ইমিউন সিস্টেম সবসময় আমাদের রক্ষা করে ভাইরাস, ব্যাকটেরিয়া বা অন্য জীবাণুর আক্রমণ থেকে। কিন্তু কখনো কখনো এই ব্যবস্থা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তা নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকেও শত্রু ভেবে আক্রমণ করতে পারে। ব্রাঙ্কো, রামসডেল ও সাকাগুচি আবিষ্কার করেছেন, শরীরে এমন কিছু বিশেষ কোষ আছে যেগুলো এই ভুলটা হতে দেয় না। এই কোষগুলোর নাম রেগুলেটরি টি সেল। এরা ইমিউন সিস্টেমের মতোই নিরাপত্তারক্ষী, যারা নিশ্চিত করে যেন প্রতিরক্ষা ব্যবস্থা নিজের শরীরকে আক্রমণ না করে। তাদের এই আবিষ্কার বিজ্ঞানীদের সামনে নতুন দিক খুলে দিয়েছে। এর সাহায্যে ক্যান্সার ও অটোইমিউন রোগের চিকিৎসায় নতুন পদ্ধতি তৈরি হচ্ছে। এমনকি ভবিষ্যতে অঙ্গ প্রতিস্থাপনও আরও সফলভাবে করা সম্ভব হতে পারে। এ নিয়ে এখন বিশ্বের নানা জায়গায় পরীক্ষা ও গবেষণা, ক্লিনিক্যাল ট্রায়াল চলছে।